আমরা হয়তো ফোনে ইউজ করি মূলত রেডমি কিবোর্ড অথবা বিজয় কিবোর্ড, কিন্তু আজকে একটা এমন সুন্দর কিবোর্ড আপনার পরিচয় করে দেবো, এটা হচ্ছে দেখলে আপনি সত্যি অবাক হবেন যে এটা কেমন সম্ভব। এটা লাইটিং কিবোর্ড, মূলত এটা লাইটিং সিস্টেম থেকে আপনি সমস্ত কিছু করতে পারবেন, সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
হ্যাঁ ভিউয়ার্স, এই কাজটা করার জন্য অবশ্যই আপনাকে প্রথমত প্লে স্টোরে যেতে হবে। গুগল প্লে স্টোরে এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশনে দিয়ে লাইটিংয়ের মাধ্যমে আপনি কিবোর্ড কন্ট্রোল করতে পারেন, কিবোর্ড কাজ করতে পারবেন। কিবোর্ডে আপনি যখন টাইপ করবেন তখন কিন্তু আপনার যে কেউ দেখলে কিন্তু অবাক হয়ে যাবে যে এটা কেমনে কীভাবে সম্ভব। সো এর জন্য আপনি প্লে স্টোরে চলে আসবেন, আসার পরে লিখবেন LED keyboard. So LED keyboard লিখবেন, লেখার পরবর্তীতে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিবোর্ড চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন নিও LED keyboard RGB lighting colour. So এটা আপনি ক্লিক করবেন, করার পরে এই অ্যাপ্লিকেশনটা আপনি ইনস্টল করে নেবেন। সো ইনস্টল করার পরে ওপেন করবেন, জাস্ট ওপেনে ক্লিক করবেন। সো আমি ওপেন করে দিলাম অ্যাপ্লিকেশনটা। যখন ওপেন হচ্ছে অ্যাপ্লিকেশনের নিও কি এলইডি কিবোর্ড। সো আপনি বুঝতে পারছেন অ্যাপ্লিকেশনটা, দেখুন বুঝতে পারবেন। এখান থেকে আপনি যদি নিও কিবোর্ড পারমিশন চাইবে, সো আপনি অবশ্যই আপনার কিবোর্ডটা যদি রিদমিক কিবোর্ড দেওয়া থাকে বা অন্য কোনো কিবোর্ড দেওয়া থাকে সেটা আপনি জাস্ট এখানে অফ করে দিয়ে এটা অন করে দেবেন। এই কিবোর্ডটা এখানে ওকে দিয়ে দেবেন পারমিশন। তারপর এখানে এনেবল চাইলে এনেবল করে দেবেন, এনেবল করে দিলাম, ওকে এনেবল করে দিলাম। দেখুন তারপরে টেস্টিং কিবোর্ড, এখানে আপনি যদি ক্লিক করেন, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন কিবোর্ড একটা চলে এসেছে। সো এটা কিন্তু একটা রকম না, এটা হাজার রকম কিবোর্ড পেয়ে যাবেন আপনি। এখানে দেখতে পাচ্ছেন এটা সুন্দরভাবে কালারিং যাচ্ছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, করার পরবর্তীতে দেখতে পাচ্ছেন সেটিংস নামে অপশন। সো সেটিংসে আপনি থিমসে চলে যাবেন, যাওয়ার পরে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার, দেখতে পাচ্ছেন অনেকগুলো সিস্টেমে যেটা আপনি ক্লিক করবেন সেটা কিন্তু খুবই সুন্দর লাগবে। এটা হচ্ছে এই ধরনের ব্যাপারটা আপনি বুঝতে হবে। সো এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি, এর জন্য কোনো টাকা লাগবে না, কোনো ক্রেডিট দেওয়া লাগবে না। সবগুলো কিন্তু খুবই ফ্রি কিবোর্ড, আপনি যেগুলো ইউজ করতে চান সেগুলো খুবই সহজে ইউজ করতে পারবেন। দেখুন অনেক সুন্দর লাগবে কিন্তু আপনার ফোনটা কিন্তু অনেক স্মার্টলি ইউজ করতে পারবেন, সবাই দেখলে কিন্তু অবাক হবে নিশ্চয়ই। সো এছাড়াও এখানে এই কিবোর্ডে আরেকটা সিস্টেম আছে, সেটা হচ্ছে যদি আপনি চান যে আপনি আপনার ছবি অ্যাড করে রাখবেন কিবোর্ডের ভিতরে, সেটাও কিন্তু আপনি খুবই সহজে পারবেন। এর জন্য আপনি অবশ্যই এখানে সেটিংসে ক্লিক করে দেখতে পাচ্ছেন মাই ফটোস কিবোর্ড। সো এখানে ক্লিক করলে আপনি এখানে দেখতে পাচ্ছেন এটা অন করে দিতে হবে। দেওয়ার পরবর্তীতে এখানে অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দেবেন। তার পরবর্তীতে আপনি অবশ্যই গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যাওয়ার পরে আপনি যে কোনো একটা ছবি আপনি সিলেক্ট করে দেবেন। আমি একটা ছবি সিলেক্ট করে দিচ্ছি, মনে করেন এটা আপনি ইচ্ছা মতো টেনে নিতে পারেন, টেনে লম্বা করে আপনার পজিশন মতো আপনি করাই নেবেন। নেওয়ার পরবর্তীতে এখানে অ্যাপ্লাই অপশন আছে, অ্যাপ্লাই ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে অ্যাপ্লাই অপশন আছে, অ্যাপ্লাই ক্লিক করে দেবেন। ওকে, অ্যাপ্লাই ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কিবোর্ডটি কিন্তু সেট হয়ে গেছে। খুবই সুন্দর লাগবে, অনেক ইফেক্টিভ লাগবে। এবং এখান থেকে আপনি যতগুলো ভাষা চান সমস্ত ভাষাগুলো কিন্তু দেওয়া আছে। ল্যাঙ্গুয়েজে সিলেক্ট করলে কিন্তু আপনি সমস্ত ভাষাগুলো পেয়ে যাবেন। এখানে জাস্ট প্রথমে অফ করতে হবে, করার পরবর্তীতে আপনি যদি ইন্ডিয়ান হন, ইন্ডিয়ান বাংলা অথবা বাংলাদেশি বাংলা, আপনি এটা সিলেক্ট এটা অন করে দিলে কিন্তু সেই ভাষাটা সিলেক্ট হয়ে যাবে। এভাবে করে খুবই সিম্পলভাবে আপনি এই কিবোর্ডটা ইউজ করতে পারবেন এবং সমস্ত ওয়েতে আপনি ইউজ করতে পারবেন। এটা কিন্তু একটা দারুণ লাগে, পার্সোনালি আমি ইউজ করি এই কিবোর্ডটা, মূলত দেখতে সুন্দর লাগে আর ফোনটা কিন্তু অনেক স্মুথলি লাগে। সো ভিউয়ার্স, এটাই দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার দিনটা শুভ হোক। আল্লাহ হাফেজ।